আজকের বাজারে আনলাম এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি দর্শক দেখেন।
জি, সামনে আগে গেছে দুই হাজার টাকা কেজি, কিন্তু কমে গেছে কখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রে বললো কাকা এটা?
ছয়শো তিরিশ টাকা।
কত? ছয়শো তিরিশ। কত নিল ভাই এটা? তিনশো টাকা কেজি।
এক কেজি নয়শো গ্রাম, মাত্র দাম ষোলোশো টাকা।
এক কেজি নয়শো গ্রাম, ষোলোশো টাকা। এ অসাধারণ মাছ। কত এটা পড়ছে ভাই?
এটা আনছি তেরোশো করে।
তেরোশো করে।
এই মাসে দুদিন আগে কিনছিলাম দুই হাজার করে, দুদিন আগে।
দুই হাজার করে কিনছিল দুই দিন আগে। ভাই কত বললো এটা?
চারশো সত্তর।
চারশো সত্তর টাকা কেজি দর্শক। ওরে ইলিশ কত নিল এটা ভাই?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। গেলে তো দেড় কেজির উপর এক একটা। আচ্ছা এখন কত এটা কেজি ভাই?
বুঝছেন?
কয়টা কেজি?
এখন দুইটা দেড় কেজি হবে, নয়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কত নিল?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি দর্শক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওরে রাজা ইলিশ কত নিল ভাই কেজি?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি দর্শক, এক কেজি উপরে হবে এক একটা। কত এটা?
চারশো পঞ্চাশ।
এই তো সাইজটা বাহ সুন্দর তো, চারশো পঞ্চাশ না ভাই?
ধরেন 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 ধরেন,
ভাই কত নিল এটা?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। কত করে পড়ছে আজকে ভাই?
এটা কিনছি ভাই হলো তেরোশো সত্তর টাকা কিনছি ভাই।
তেরোশো সত্তর টাকা কেজি কিনছেন। আজকে তো অনেক কমছে দাম।
দাম কম ভাই।
আচ্ছা বড়টা কত করে বললো? বড়টা তেরোশো করে দর্শক। বড় সাইজের ইলিশগুলি কিন্তু দেখেন। এটা কোন জায়গার ইলিশ ভাই?
এটা চাঁদপুর বরিশাল।
চাঁদপুর বরিশাল না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আবারও চলে আসলাম হচ্ছে খুব সকাল সকালে বান্দুরা বাজার মাছের আড়তে। আর আজকে হচ্ছে নয় আগস্ট শনিবার। আর এই আড়তে কিন্তু দর্শক বর্তমানে বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে এবং খুব কম টাকায়। আজকের এই ভিডিওতে দেখবেন আপনারা মাত্র চারশো থেকে পাঁচশো টাকা কেজিতে কিন্তু ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে এই বান্দুরা বাজার মাছের আড়তে, এবং বড় বড় সাইজের ইলিশগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে খুব কম টাকায়। তো ভিডিওটি মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর দেখলেই বুঝতে পারবেন এই আড়তে কতটা সস্তা ইলিশ মাছগুলি বিক্রি হয় দর্শক। আর এই আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা বান্দুরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে কিন্তু এই আড়তে মাছের নিলাম শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান, বিশেষ করে ইলিশ মাছ, তারা কিন্তু এই সময়ের মধ্যে এই আড়তে আসতে পারেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। এই দাদা কি অবস্থা, আছেন কেমন?
ভালো, মাত্র এক হাজার বারোশো করে বড় মাছ।
এক হাজার বারোশো টাকা করে বড় মাছ, সামনে আরো কমবো।
হ্যাঁ, আরো কমবো সামনে আল্লাহর রহমতে। আটশো হইব এক কেজির সামনে বেলাকছে আল্লাহর রহমতে।
বাবা মাশাআল্লাহ, পাবলিক পাবলিক তো এটাই চায়।
সবাই কেন আল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত করে কেজি ভাই?
বুঝছেন?
কয়টা কেজি?
এখন দুইটা দেড় কেজি হবে, নয়শো টাকা কেজি, এক হাজার টাকা কেজি, এরকম যাইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো টাকা কেজি। ওরে বাবা, তাহলে তো অনেক সস্তা।
সামনে নয়শো এক হাজার টাকা কেজি। তাহলে আল্লাহ দিলে কি হয়তো সময় লাগবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না না না, মাছ বাড়লে তো সমস্যা না।
আল্লাহ যদি দেয় তো সময় লাগবো না নাকি?
হ্যাঁ সেটাই সেটাই।
তাইলে চারটা পাঁচটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, সস্তায় চাই আমরা, চাই যে জনগণ জানি সস্তায় চাই।
চারটা পাঁচটা কেজি হইব ছয়শো টাকা পাঁচশো টাকা। হ্যাঁ জি, আধা কেজি সাইজের মাছ হবে আগামীতে আল্লাহর রহমতে সাতশো টাকা ছয়শো টাকা।
আজকে এটা একটু ধরেন ইলিশটা
দুইটা ইলিশ হাতে নেন ভাই, দুইটা
হাতে নেন, ইলিশ দুটা দেখেন।
বুঝছেন?
হাতে নেন ইলিশ।
খালি কয় নড়িস না।
আজকের বাজারে এটা কত করে গেল?
এই যে
কত করে গেল ভাই এটা?
আজকের বাজারে আনলাম এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি দর্শক
জি,
এক হাজার পঞ্চাশ।
দেখেন।
সামনে আগে গেছে দুই হাজার টাকা কেজি, কিন্তু কমে গেছে কখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কমে গেছে এখন, আরো কমবে।
আস্তে আস্তে কমবো আল্লাহর রহমতে, দিন যাইবার কমবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন হ্যাঁ, দাম কমলাম আল্লাহর রহমতে কমে যাবো গা।
যাক যাক, গরিব মানুষ খাইতে পারবো।
এখন গরিব মানুষ খাইতে পারবো, এখন গরিব মানুষ খেতে পারবো। ইন্ডিয়ার যাবে না, আর যাবে না, আল্লাহর রহমতে ইন্ডিয়ার যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাক যাক যাক।
এখন বাংলাদেশের মাছ বাংলাদেশই থাকবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তেরোশো টাকা, তেরোশো টাকা, হ্যাঁ এটা উনত্রিশ পিস। তেরোশো টাকা, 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 এও ধরতে হয়।
তেরোশো টাকা কেজি নিলাম চলতেছে,
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, এক বাবা রে বাবা, পঞ্চাশ লস নাই। তেরোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, এক দুই আড়াই পনেরো তিন, তেরোশো বিশ, তেরোশো বিশ, তিনটা।
তেরোশো বিশ টাকা বিক্রি হলো, তেরোশো বিশ টাকা দর্শক।
বল দে, বল দে।
বড় সাইজের, বড় সাইজের ইলিশ।
চোদ্দশো টাকা, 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 চোদ্দশো টাকা,
এই যে দেখেন বড় বড় রাজা ইলিশ, হ্যাঁ সব বড় বড় সাইজের ইলিশ দর্শক।
চোদ্দশো টাকা, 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 চোদ্দশো টাকা। কি হয়েছে? টাকা দাও। চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, হ্যাঁ তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা উঠেছে এটা বড় সাইজের ইলিশ,
এদিকে পাঁচ সরো।
চোদ্দশো টাকা বিক্রি হলো দর্শক,
আটশো গ্রাম হবে। এটা হচ্ছে আটশো না?
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো নাই কেউ? তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো দর্শক। অসাধারণ মাছ। কত এটা পড়ছে ভাই?
এটা আনছি তেরোশো করে।
তেরোশো করে,
এই মাসে দুদিন আগে কিনছিলাম দুই হাজার করে, দুদিন আগে বেচছিলাম একুশশো, দুই হাজার, আজকে কিনছি তেরোশো।
দুই হাজার করে কিনছিলেন দুই দিন আগে। আচ্ছা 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 আচ্ছা, আজকে তেরোশো, মানে সাতশো টাকা কেজিতেই নাই।
হ্যাঁ, বাজারে ইনশাল্লাহ মাছ যদি আরো কম হয় আর যদি ইন্ডিয়া মাছ না যায় তাহলে আমরা ইনশাল্লাহ মাছ ভরপুর ভরপুর
হুম হুম, ভরপুর পাবেন ইনশাল্লাহ, তখন দামটা আরো কমবো।
আরো কমবো। এই মাছটা যদি আপনি এক হাজার হয় বাংলাদেশ মানুষ শান্তি পাইব ইনশাল্লাহ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। আমরা চাই যে এই মাছটা আটশো টাকা সাতশো টাকা কেজি হোক।
আর আমরা চাই আর আল্লাহ যদি পানিতে মাছ দেয়, মাছ ওভারলোড হইব ওভারলোড ইনশাল্লাহ।
ওভারলোড। ইন্ডিয়া মাছ না গেলে না
ইনশাল্লাহ।
বারোশো, বারোশো,
বিশ বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
এগারোশো চল্লিশ টাকা কেজি চলতেছে দর্শক, বারোশো চল্লিশ, বারোশো
চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, টাকা কত হয়েছে? পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, বারোশো ষাট, ষাট টাকা, ষাট টাকা, বারোশো ষাট, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, বারোশো সত্তর, আশি টাকা। এই মাছ সতেরোশো, তেরোশো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, তিন বারো টাকা, টাকা।
বারোশো ষাট টাকা বিক্রি হলো। ইলিশ বড় বড় ইলিশ চলে আসছে কিন্তু দর্শক। কত করে এটা? কত হচ্ছে এটা? এগারোশো টাকা কেজি উঠছে দর্শক। সব বড় বড় ইলিশ কিন্তু উঠতেছে এখানে দেখেন। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু ক্রেতারা চলে আসছে বান্দর আড়তে। এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এখন বড় বড় ইলিশটা নামবে।
কতক্ষণ কতক্ষণ
সেই সাইজের দর্শক, এগুলি প্রায় এক কেজির মতো হবে এক একটা।
কত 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 কত? চোদ্দশো, বারোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
ব্যাপারীরা বারোশো বলতেছে আর অর্ধ চোদ্দশো নিলাম ধরলো।
চোদ্দশো, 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 চোদ্দশো,
বারোশো পঞ্চাশ,
তেরোশো, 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 দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা,
তেরোশো সত্তর টাকা,
সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, বাইরে।
তেরোশো সত্তর দর্শক।
অসাধারণ মাছ, তেরোশো সত্তর টাকা কেজি দর্শক বিক্রি হয়ে গেল। এই ব্যাপারে কিন্তু পাইলো।
একটা মাছ বাদ দিয়ে দিলাম না, মাছটা কি হচ্ছে? মাছটা ভালো মাছ, তেরোশো সত্তর। মাছ কিনে আছে ষোলোশো রুপি নিবে।
নয় কেজি চারশো গ্রাম হয়েছে, আর নয় কেজি ধরছে আর কি, চারশো গ্রাম বাদ দিচ্ছে। এই যে ইলিশ, বড় বড় ইলিশ,
পাঁচশো টাকা নিয়ে দাঁড়ান। চোদ্দশো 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 পড়ায় পড়ায় চোদ্দশো দশ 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 দশ, কোনো বাদ নাই নেই। দশ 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 বিশ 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 লাস্টে শুনে দেয় চোদ্দশো বিশ।
চোদ্দশো বিশ টাকা,
কালকে দেন, না না কালকে দেন। আর উনার দিয়ে উঠিয়ে নিব বিশ টাকা।
চোদ্দশো দশ টাকা দর্শক,
ওনার কিনে আছে ষোলোশো টাকার উপরে, আর ভাই কিনে আছে ষোলোশো উপরে। এগারোশো এইটা এইটা
চোদ্দশো দশ টাকা কেজি দর্শক। এক কেজি ওজনের ইলিশ মাছগুলি কিন্তু বিক্রি হচ্ছে
এগারোশো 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 এগারোশো। আমি
এগারোশো টাকা দর্শক। এটা ডাক করতেছে, এটা মোটামুটি নয়শো গ্রাম, আটশো নয়শো গ্রাম।
এগারোশো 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 মান এগারোশো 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 হয়েছে না হয়েছে না হয়েছে এগারোশো এগারোশো বারো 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 না এগারোশো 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 এগারোশো। কত হয়েছে রে? এই যে খারাপ কত ওরা চারশো আশি টাকা মানিকের মাছ। এগারোশো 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 টাকা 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 মাংনা দাম এগারোশো টাকা এগারোশো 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 দশ দশ এগারোশো উঠাইনি জয়নালের মাছ
এগারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
সামনে টাকা ভালো নেই,
আটশো নয়শো গ্রাম ওজনের একটা মাছ।
আচ্ছা থাই মাছ কিনছি।
আরে ভাই, রাজা ইলিশ তো কিনে ফেলাইছেন দেখা যায়।
হ্যাঁ ভাই, মাছ কিনছি ভাই, ভালো মাছ।
কত করে পড়ছে আজকে ভাই?
এটা কিনছি ভাই হলো তেরোশো সত্তর টাকা কিনছি ভাই।
তেরোশো সত্তর টাকা কেজি কিনছেন।
দাম কমছে ভাই, দাম কমছে ভাই, দাম কম ভাই, দাম কমছে।
আজকে তো অনেক কমছে দাম, অনেক কমছে না? এটা কোন জায়গার মাছ?
এটা আপনার ভাই পাতা অর্ডার মাছ, এক নম্বর মাছ, এক এক কেজির কাছাকাছি,
পাথরঘাটার মাছ। এটা এটা সাইজ কতটুকু হবে এক একটা? এক কেজির কাছাকাছি, কোনোটা এক কেজির একটু বেশি এরকম, তাই না?
মানে এক কেজি এক কেজির কাছাকাছি
একটু কাছাকাছি নিয়ে ধরেন। একদম গাড়া মোটা ইলিশ দর্শক দেখেন।
মাছ ভাই।
সেই এখন মোটামুটি দাম কমতেছে।
ইনশাল্লাহ দাম কম আছে, মাছ আকাশ অনেক মাছ বাইরে গেছে, দাম কম আছে, আল্লাহ দাম আরো আরো
মাছ কি আজকে আজকে বাড়ছে না কমছে? হ্যাঁ কমতেছে। সামনে সামনে কিছুদিনের মধ্যে আরো কমবো।
কম ইনশাল্লাহ।
মোটামুটি বলা যায় যে হাজার বারোশো টাকার মধ্যে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আইবো, ইনশাল্লাহ আইবো আল্লাহ।
হ্যাঁ, বড় সাইজের এক কেজি এক কেজি প্লাস গুলি।
এটা এক কেজি কম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বড় মাছ নামবো এখন দর্শক।
এই যে বড় মাছ উঠলো দর্শক,
ওই বড় মাছ ব্যাগেরা, বড় মাছ ব্যাগেরা, বড় মাছ ব্যাগেরা।
বড় মাছের পাইকার।
মানে আসছে নিবেন না সব, আমরা শেষ আসছে।
ভালো আছেন ভাই? আর বলছেন তাহলে
কত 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 হয়েছেন? কত
এক কেজি এক কেজি এক কেজি
এই কত কত
কত দামই তো কম না, কি গরম হবে?
কত এই কত সব?
কাস্টমার নেই দর্শক, মাছের দাম বলতেছে না কেউ।
ওই বল খেলু গান নে, খেলে পিলেন নাই,
খাওয়া না প্ল্যান নাই।
প্লেয়ার নাই, প্লেয়ার নাই।
বল খেলে পিলেন নাই, খেলু গান নে।
দাম কেমন আজকে ভাই?
দাম কম, হেবি কম, পঁচিশশো মাছের দুই হাজার, আর কমবো, সাম কমবো।
মাছের দাম কম, সামনে আরো কম বনি। মাছ কেনার প্লেয়ার নাই, খেলবো কার লগে?
কত স্যার? কত? এক হাজার টাকা,
এক হাজার টাকা কেজি দর্শক
এক হাজার টাকা বলছে।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার। বড় মাছ এক হাজার টাকা, এক হাজার। হ্যাঁ, বারোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এ দশটা মাছ কালকে নেই, আগুন নাই, আগুন শেষ। আজকে আমার দাম হেবি কম দাম, কালকে বেশি বাইশশো তেইশশো টাকা,
বিক্রি হয়ে গেল দর্শক, তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। ভাই ভাই আছেন কেমন? মাছের দাম কেমন ভাই আজকে?
মাছের দাম আজকে কমই,
কমই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে বাজার ভরপুর ইলিশ তো,
ভরপুর ইলিশ আজকে। হ্যাঁ ভাই,
আর কত দাম বল? পাঁচশো টাকা, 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 দশ, দশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওটা
পাঁচশো টাকা দাম হচ্ছে দর্শক, মাত্র পাঁচশো টাকায় বিক্রি হলো দর্শক ইলিশ।
আর পাঁচশো, পাঁচশো টাকা দশ। না না সরো,
হ্যাঁ,
এটা সরেন। হরা হরা জানে ওটা কত কম। আর খানে মাছ লাগে সুদ। হ্যাঁ, এই নাতির দামের ব্যবসা বাদ দেন। এই যে ওর আচ্ছা নেগা
অসাধারণ, পাঁচশো,
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
চারশো সত্তর টাকা দর্শক,
পয়সা তোর মাছ দিন না, ইয়াদ মাছ নিয়ে কালকে পরশু দিন। আশি টাকা, আশি টাকা, আশি টাকা। আর নাই, আর নাই, মাছ নাই।
মাত্র চারশো আশি টাকা,
আশি টাকা, আশি টাকা একদম। ষাট টাকা, চারশো ষাট, সত্তর টাকা, সত্তর টাকা, ষাট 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 টাকা, সত্তর দাও। ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা দাও।
চারশো ষাট।
টাকা উঠা দে,
এই যে মাছ নামানো হচ্ছে দর্শক,
আর পাঁচশো না, আর পাঁচশো না, পাঁচশো, আর পাঁচশো বিশও না।
নামানো হচ্ছে ইলিশ দর্শক।
আর দিচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, টাকা টাকা না, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা। এই কটা বড় মাছ, এই কটা বড়, ওই কাছে বেশি না, বেশি না।
কি বড় মাছ? এই দাও, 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 নিচে দাও।
পাঁচশো পাঁচশো বিশ টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচশো দশ,
পাঁচশো দশ টাকা।
বাইশ নাম্বার, বাইশ কেজি, একুশ কেজি বাবা, একশো টাকা লোক।
পাঁচশো দশ টাকা কেজিতে বিক্রি হলো।
আর পাঁচশো
এই দর্শক,
আর ছয়শো কাটা, আর ছয়শো কাটা।
ছয়শো টাকা কেজি দর্শক।
ছয়শো, ছয়শো, ছয়শো,
ওইটা ছয়শো
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা কেজি নিলাম হচ্ছে দর্শক। পাঁচশো পঞ্চাশ, এটা যাচ্ছে চারশো টাকা।
চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ টাকা, বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা,
মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ,
চারশো বিশ টাকা কেজি চলতেছে দর্শক।
চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো আশি চারশো আশি।
চারশো বিশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত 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 কত?
কত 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 বল কতই বল কত? পাঁচশো, পাঁচশোই বল, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ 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 দশ, কত? দশ দশ দশ, পাঁচশো টাকাই বল, পাঁচশো টাকা, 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 পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে দর্শক।
এটা পাথরঘাটার মাছ, মহিপুরের মাছ, এ ভালো জায়গার মাছ। দশ দশ দশ, কতক্ষণ
কালকে দুশো লোকসান দিয়েছি আপনার মাছ।
হতে পারে, অস্বীকার কিছু করার নাই। কতক্ষণ? দশ
কারণ ওই জায়গা পনেরোশো কেজি
দশ,
থেকে ভালো কিছু।
কত?
বারোশো
তেরোশো, তেরোশো।
অসাধারণ মাছ দর্শক। আইতাছি একটু পরে আপনার লগে দেখা করবা। আজকে তো পানির দাম দেওয়া যাইতেছে ভাই,
একবার দাম কম, পাঁচশো আছে চারশো,
একদম কম। কালকে পাঁচশো গেছে, আজকে চারশো, দেন একশো করে কমে গেছে।
পাঁচশো টাকা, পাঁচশো কেজিতে দুশো টাকা কম, দুশো টাকা কম কেজিতে, হ্যাঁ কেজি দুশো কম।
তাই না? কেজিতে দুইশো টাকা কম। এখন ইলিশ না খেলে কবে খাইবো?
হ্যাঁ তারপরে চার পাঁচ থাকবো, তা থাকবো না।
এখন না খেলে কবে খাইবো? একটু সাইজ ভালো। চারশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল। কত? চারশো বিশ টাকা বিক্রি হলো নি ভাই? চারশো বিশ।
পানির দাম মাছ, পানির দাম, পানির দাম, পানির দাম।
পানির দাম, পানির দাম বাস ভাই। আচ্ছা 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 আচ্ছা।
বারোশো পঞ্চাশ
তেরোশো, তেরোশো নিবে?
দশ টাকা নিয়ে যান, পাঁচশো দশ, পাঁচশো টাকা তো অত দিই না। তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, পাঁচশো টাকা লাগাই দিলে পাঁচশো টাকা,
জমটা বড় বাজারে যায় কয় কি কয় এটুক মাছ মোবাইলে তো এত বড় দেখা যায়।
এত বোধাই না পাবলিক, জুম দিলেই বড় হয়ে গেল।
পাঁচশো টাকা, আশি টাকা, চারশো আশি, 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 চারশো আশি।
অনেক বড় দেখা যাবো,
কি করবো ভাই না মাছ তো সাইজ পুরো মাছ দিয়ে সুম তেরোশো টাকা, চারশো আশি টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা,
এই সাতশো গ্রাম হইব,
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা,
সাতশো প্লাস হইব। নিয়ে যাবে সাড়ে সাতশো গ্রাম।
তেরোশো, তেরোশো না ডাক, তেরোশো, তেরোশো টাকা।
কত বিক্রি হলো ভাই? তেরোশো, তেরোশো টাকা বিক্রি হলো দর্শক।